ঝাল ঝাল মশলাদার আর স্বাদের এই রেসিপি খেলে ভাত রুটি সব কিছুর সাথেই জমে যায়। তার জন্য আমি মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন ভালো করে পেস্ট করে নিয়ে কড়াইয়ে সর্ষে তেল দিয়ে জিরে তেজপাতা দিয়ে আমি 3-4টে আলু দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব কিছুটা কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে পেস্ট করা মশলাটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। তার মধ্যে মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল আমি ব্যবহার করছি এখানে। আপনারা কিন্তু মাংসের পরিমাণ বুঝে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দেবেন। আমি এখানে খানিকটা চিকেন মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি মাংসটা অ্যাড করে নিচ্ছি। মাংসটা দিয়ে ভালো মতন কষিয়ে আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে যখন এর থেকে জল বেরিয়ে আসবে আমি এখানে অ্যাড করব শাহি গরম মশলা। দিয়ে আমার তৈরি এই ঝাল ঝাল চিকেন রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু।